আসসালামু আলাইকুম। আমরা কি জানেন, আমরা হলো একটা অনেক বড় মামলাবাজ জাতি। আপনি গ্রামের জমিজমা সংক্রান্ত সমস্যা থেকে শুরু করে শহরের ব্যবসা থেকে শুরু করে ভাইয়ে ভাইয়ে, ভাই বাবা, আত্মীয় স্বজনের মধ্যে এমন কারো কাছে পাবেন না যেখানে আপনি সবার সাথে মামলার সাথে মামলা, মামলা, জায়গা জমি সংক্রান্ত মামলা, ফৌজদারি মামলা, দেওয়ানি মামলা, বিভিন্ন ধরনের মামলায় জর্জরিত Bangladesh. আর এই দোষটা পরিচালনা করে Bangladesh এর প্রতিটা সরকার মহলের দিক থেকেই, প্রতিটা সরকারেরই দোষ আছে। কেমন? এই যে এই সরকার যখন বসলো তখন এই যে সাকিব আল হাসান থেকে শুরু করে প্রচুর মানুষের বিরুদ্ধে এই যে প্রুফলেস অনেকগুলো যে মামলা দিয়ে হয়রানি করার যে পলিসিটা করা হলো, অফুরন্ত যে মামলা হচ্ছে, এর মধ্যে অনেকগুলো লিগ্যাল মামলা আছে, কিন্তু অনেকগুলো ইলিগাল মামলা আছে। কতগুলো মামলা আছে যে মানুষ একজনকে আরেকজন শত্রুতাবশত মামলাতে ঢুকিয়ে দিয়েছে এবং তাদের কাছ থেকে বিভিন্নভাবে টাকা পয়সা খেয়ে সেগুলোর সেটেলমেন্ট করছে। শুধু শুধু যে কোনো মানুষের প্রচুর প্রমাণ আছে, শুধু শুধু একটা মানুষকে মামলার মধ্যে ঢুকিয়ে দিয়েছে তার কাছ থেকে পয়সা খাওয়ার জন্য। এই জিনিসগুলো তো ভাই ভালো না। এগুলো যখন রাষ্ট্রের শীর্ষ মহল থেকে শেখানো হচ্ছে, নিচের লেভেলের মানুষরা এগুলো করবে না কেন? বর্তমান সরকার ব্যবস্থায় যে আপনারা সংস্কার করছেন এবং বিভিন্ন কিছু ভালো ভালো দিক বলছেন, তাহলে সংস্কার করুন। ওই যে কোর্ট বিল্ডিংয়ে যে বছরের পর বছর মানুষের লেফট রাইট করতে হয়, একটা জমির দাম এক লাখ টাকা, কিন্তু জমিটা উদ্ধার করে মামলা থেকে উদ্ধার করে নিয়ে আসতে হয় তার দুই লাখ টাকা খরচ, বছরের পর বছর তার লেফট রাইট করতে হয়। উকিলরা কতগুলো ধান্দাবাজ, উকিলরা সময় ক্ষেপণ করে। এই যে আইনের জটিলতা প্রক্রিয়ার যে Bangladesh এ দীর্ঘমেয়াদী একটা মামলাবাজির একটা স্টে করায় দেয়া, হয়রানিমূলক যে আচরণ মামলার নিয়ন্ত্রণের, সরকার ব্যবস্থা কি এটা ঠিক করতে পারে না? ঠিক করা তো কোনো কাজ তেমন বলে আমি মনে করি না। এই বিভিন্ন ধরনের টোটাল ক্ষোভগুলো থেকে Bangladesh কে নিয়ন্ত্রণে আনার কিছু কৌশল আসলে আছে। সেগুলো হলো আপনারা যারা ব্যাকডেটেড মানুষ হয়ে গিয়েছেন না, তারা এগুলা করতে পারবেন না। এখানে একজন মানুষ, যেমন আমি আমার কথাই বলবো সেই ক্ষেত্রে, যে এমন একজন মানুষকে প্রয়োজন, এমন মানুষের বুদ্ধির প্রয়োজন যারা হলো আপনার না ব্যাকডেটেড হয়েছে, একটা নির্দিষ্ট জেনারেশন দেখেছে, নির্দিষ্ট সময় দেখেছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত মানুষ যারা হলো বর্তমান যুগের সাথে আপনার বিশেষ করে IT IT সম্পর্কে তারা যথেষ্ট এক্সপার্ট, মডার্ন বিজনেস যে পলিসি সেই পলিসির সাথে তারা এক্সপার্ট। এরকম টিমগুলো, এরকম কম্বিনেশন, এরকম স্কিল পিপলগুলার স্বার্থলোভী না, যারা নিজের জন্য না, যারা ডেডিকেটেডভাবে দেশের পরিবর্তনের জন্য কাজ করবে, তাদেরকে আপনার নির্বাচন করে কাজে লাগানো উচিত। আমার তো মনে হয় এই যে বস্তার পর বস্তা কেস জমা থাকা, দিনের পর দিন জমি সংক্রান্ত সমস্যা, এমন এত মামলাবাজির এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়া, এগুলো কোনো ঘটনা না। এই নোংরামিগুলো শুধু চর্চা হয় আমাদের দেশে, জানেন, এত বেশি আকৃতিতে মামলা হয়, মামলা হয় না কোনো দেশে এমন না, তবে নিষ্পত্তি হতে এত সময় লাগে না যেটা Bangladesh এ আপনার এত বাজে অবস্থা। এবং সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে প্রতিটা কোর্টের মধ্যে উকিলদের প্যানেল সেই নির্দিষ্ট সরকার যেটা আসে সে তার অনুযায়ী আপনার পরিবর্তন হয়ে যায়। লয়াররা তাদের শক্তি থাকে, তারা বাহু প্রদর্শন করে, তাদের আন্ডারে সব কিছু হতে থাকে। এগুলো ঠিক না, এগুলোকে ঠিক করুন, এগুলোকে সংস্কার করুন। রাইট প্লেসগুলোতে সংস্কার যতক্ষণ করতে পারবেন না, শুধু শুধু আইওয়াসের সংস্কারের কথা বলে কোনো লাভ নেই।